এখন তো জলপাইয়ের সিজন চলছে। কিছুদিন আগে তো আমি জলপাইয়ের চাটনি আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি। আজকে আমি কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজেই খুব কম সময়ের মধ্যে আপনাদেরকে জলপাইয়ের আচার বানিয়ে দেখাবো। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি জলপাইয়ের আচার বানাবো, সেজন্য নিয়ে নিয়েছি জলপাই। জলপাই আমি এখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। প্রথমেই আমি জলপাইটা সেদ্ধ করে নেব। আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। জলপাইটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন আমি খুলে দেখাচ্ছি। এবার আমি নামিয়ে একটু ঠান্ডা করে তারপর চটকে নেব। আমি একটি প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি, হাতের সাহায্যে একটু চটকে নিচ্ছি। সবগুলো জলপাই আমি চটকে নিয়েছি। এবার একটি মশলা বানানো দেখাবো। নিয়েছি শুকনো লঙ্কা, নিয়েছি মৌরি, জিরে, ধনে আর পাঁচফোড়ন। শুকনো খোলায় আমি ভেজে নেব। প্রথমে আমি কড়াইতে কিন্তু শুকনো লঙ্কাটা দিয়ে দিব। শুকনো লঙ্কাটা একটু সময় লাগে ভাজতে, একটু নাড়াচাড়া করে প্রথমে আমি শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই শুকনো লঙ্কার মধ্যেই বাদবাকি আমি মশলাগুলো দিয়ে দিলাম। এবার রোস্ট করতে হবে, মানে শুকনো খোলায় ভেজে নিতে হবে। যখন সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তখন আমি নামিয়ে একটু ঠান্ডা করে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি আর ওদিকে মশলাটা আমার গুঁড়ো হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি জলপাইটা দিয়ে দিলাম, চটকে রাখা যে জলপাইটা সেটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে তারপর পরবর্তী ইনগ্রিডিয়েন্টস আমি দিয়ে দিব। খুব সহজ এই আচারটা বানানো, কোনো রকম রোদে দেওয়ার ঝোরঝামলা নেই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি দিয়ে দিচ্ছি এখানে আখের গুড়। জলপাই যদি খুব টক হয় তাহলে আর মানে গুড়ের পরিমাণটা একটু বেশি দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা নুন, বিট নুনও আমি ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, মানে গুঁড়ো মশলা যেটা প্রথমে বানিয়ে দেখালাম আপনাদেরকে সেটাই দিয়ে দিলাম, কিন্তু সম্পূর্ণ দিইনি, কিছুটা রেখে দিয়েছি। আর দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য।
এই আচারটা বেশ টকঝাল মিষ্টি খেতে হবে। আমি এবার গুঁড়ো মশলাটা নামানোর আগে দিয়ে দিচ্ছি। আচারটা তৈরি। আর দিয়ে দিব বিট নুন। বিট নুনটা দিলে খেতেও আরও বেশি টেস্টি হয় আর স্মেলটাও খুব ভালো আসে। আচারটা তৈরি। এবার আমি একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে সার্ভ করছি। এখন তো জলপাইয়ের সিজন চলছে, এরকম আপনারাও বানিয়ে নিতে পারেন কোনো ঝোরঝামলা ছাড়াই খুব সহজেই আচার তৈরি হয়ে গেল। আজকের রেসিপি কোনো রকম রোদে দেওয়ার ঝোরঝামলা ছাড়াই জলপাইয়ের আচার। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।